ডঃ বি আর আম্বেদকরকে নিয়ে বিরূপ মন্তব্যের করায় টিটাগড়ে কংগ্রেসের বিক্ষোভ, পোড়ানো হলো অমিত শাহের কুশপুতুল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভারতবর্ষের সংবিধানের রচয়িতা ডঃ বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের করা মন্তব্যের বিরোধিতায় এবং সংসদে ও কলকাতায় কংগ্রেস সাংসদ এবং কংগ্রেস কর্মীদের ওপর বিজেপির হামলার ঘটনার প্রতিবাদে কংগ্রেসের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজন করা হলো বিক্ষোভ কর্মসূচি। এর পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতলিকা দাহ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সদস্য সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সদস্য সন্তোষ সিং জানান,
আজকে আমরা আপনি জানেন যেইভাবে তিন চার দিন ধরে ভারতবর্ষে ঘটনাটা হয়েছে, আমাদের ভারতবর্ষে যে মিনিস্টার, স্বরাষ্ট্র মিনিস্টার অমিত শাহ যে ধরনের আমাদের যে সংবিধানের শিল্পী, যে মেন সংবিধানটা রচনা করেছেন, তার সম্বন্ধে যে ধরনের উনি কথা অসম্মানজনক কথা বলেছেন, তার জন্য আজকে আমাদের প্রতিবাদ। গতকাল দেখেছেন কি যখন আমাদের কংগ্রেসের সাংসদ, অপোজিশন লিডার অফ ইন্ডিয়া ওইখানে বসে সংসদে ওনারা বিরোধ প্রদর্শন করছিল, সেইখানে ওনারা জোর জবরদস্তি করে বিজেপি সাংসদগুলো এসে মারধর করে, দাঙ্গামি করে, গুন্ডাগার্দি করে এবং গতকাল সন্ধ্যাবেলা আমাদের পশ্চিমবঙ্গাল প্রদেশ কংগ্রেস অফিসেও বিজেপি গুন্ডারা হামলা চালিয়েছে। ওটাই প্রতিবাদ জানাতে আজকে আমরা এখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে বাবা ভীমরাও আম্বেদকর দেখছেন স্ট্যাচু আছে, এখানে আমরা মালা অর্পণ করলাম। আর এইখান থেকে আমরা সবাই মিছিল করে বিটি রোডে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কুশপুতলিকা পোড়ানো হবে।
আপনার
अमित शाह शर्म करो, अमित शाह शर्म करो, शर्म नहीं तो डूब करो, शर्म नहीं तो डूब करो, अमित शाह शर्म करो, अमित शाह शर्म करो, अमित शाह मुर्दाबाद, अमित शाह मुर्दाबाद, अमित शाह हाय हाय, अमित शाह हाय हाय, अमित शाह हाय हाय। वंदे मातरम, वंदे मातरम। जगत कांग्रेस जिंदाबाद,
कांग्रेस जिंदाबाद, अमित शाह दूर हट दूर हटाओ, वंदे मातरम, कांग्रेस जिंदाबाद, कांग्रेस जिंदाबाद, वंदे जिंदाबाद जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद।
दूर हटाओ, दूर हटाओ, वंदे मातरम, जिंदाबाद जिंदाबाद, बाबा साहब जिंदाबाद, बाबा साहब जिंदाबाद, बाबा साहब जिंदाबाद, अमित शाह शर्म करो, शर्म नहीं तो डूब मरो, अमित शाह शर्म करो, शर्म नहीं तो डूब मरो।
शर्म करो, शर्म करो, डूब मरो, डूब मरो, शर्म करो, शर्म
बाबा साहेब जिंदाबाद।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.